বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনি কিভাবে আপনার গাভীটাকে যত্ন নিলে আপনার গাভী সহজে রিজেক্ট হবে না। আপনার খামারের গাভী যদি রিজেক্ট হয়ে যায় খুব দ্রুত, সেক্ষেত্রে হবে যে আপনার সবচাইতে লসের ভাগীদার হতে হবে তখন। কারণ হচ্ছে যে আপনি একটা গাভী যদি 2 লাখ 2.5 লাখ টাকা দিয়ে কিনে আনেন, সেই গাভীটা যদি আপনার এক বিয়ান বা দুই বিয়ান দিয়ে যদি সেটা রিজেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে মানে আপনার সহজেই তো সফলতার মুখ দেখবেনই না, বরঞ্চ আপনার ক্ষতি হয়ে যাবে অনেক। কারণ হচ্ছে যে আপনি একটা গাভী 2.5 লাখ টাকা দিয়ে যদি কিনে আনেন, এই গাভীটা যদি দুধ না দেয়, সেক্ষেত্রে যদি বাচ্চা কনসেপ্ট যদি না করে, একে আপনার মানে বিক্রি করতে হবে হচ্ছে যে আপনার কসাইয়ের কাছে। তো কসাইয়ের কাছে যদি আপনি বিক্রি করেন, দেখা গেছে আপনার 2.5 লাখ টাকার গাভীর দাম 1,20,000 টাকা বা 1 লাখ টাকা এর বেশি না। তাহলে আপনি এদিক দিয়ে প্রায় 1.5 লাখ টাকার মতো ধরা খেয়ে গেলেন। আর আপনার প্রথমে মানে ধরেন আপনার একটা হোঁচট খেয়ে যেতে হবে আর কি। তো মূলত হচ্ছে যে আপনি কিভাবে এই গাভীটাকে যত্ন করলে এই গাভীটা সহজে রিজেক্ট হবে না। আবার দেখা গেছে অনেক সময় হয় কি যে গাভীর 6 বিয়ান বা 5 বিয়ান দেওয়ার পরে পরবর্তী বিয়ানগুলোতে দেখা গেছে গাভীর দুধ কমতে থাকে। তো দেখা গেছে যদি দুধ কমতে থাকে, এটা স্বাভাবিক, আমরা সবাই জানি। কিন্তু কিভাবে আপনার যত্ন নিলে তাও হবে না, এই বিষয়টাই আমি ক্লিয়ার করার চেষ্টা করব পুরো ভিডিওতে। আশা করি যে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিবেন যদি ভালো লেগে থাকে। তো মূলত হচ্ছে যে আমাদের কিছু অব্যবস্থাপনা বা দেখা গেছে কিছু অবহেলার কারণে আসলে আমাদের গাভীগুলো হচ্ছে যে রিজেক্ট হয়ে যায়। তো রিজেক্ট হয়ে যায় মানে কি, হয়তো দেখা গেছে ও বাচ্চা কনসেপ্ট করতেছে না, আবার দেখা গেছে ও মানে বাচ্চা কনসেপ্ট করলেও দীর্ঘদিন পরে বাচ্চা কনসেপ্ট করতেছে। দেখা গেছে ওর সাথে একটা গাভী আছে, ও দেখা গেছে আপনার এই পর্যন্ত দুইবার বাছুর দিয়ে দিছে, আর হয়তো বা ও মাত্র কনসেপ্ট করছে। তো মাত্র কনসেপ্ট করলেও দেখা গেছে অনেক সময় বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়, বা দেখা গেছে আপনার বাচ্চা ডেলিভারি হওয়ার পরে আগে যে পর্যায়ে দুধ দিত এই গাভীটা সেই পর্যায়ে দিচ্ছে না। তো এ ধরনের সমস্যাগুলোর কারণে আসলে আমরা খামারিরা একসময় হতাশ হয়ে যায় আর কি। হতাশ হয়ে দেখা গেছে আমরা এই খামারটাকে বন্ধ করে দিতে হয়, মানে লসের সম্মুখীন হয়ে। তো মূলত হচ্ছে যে আপনি যদি সঠিকভাবে সঠিক সময় যদি সঠিক যত্নটা নিতে পারেন, সেক্ষেত্রে আপনার এই গাভী সহজে রিজেক্ট হবে না। তাহলে সঠিক যত্নটা কি? সঠিক যত্নটা হচ্ছে যে আপনি ওকে সঠিক সময়ে যদি আপনি কৃমির ডোজ করান, সঠিক সময় বলতে প্রত্যেক 3 থেকে 4 মাসের ভিতরে আপনি ওকে কৃমির ডোজ করাতে হবে। অবশ্যই কৃমির ডোজ করানোর পরে লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম এটা অবশ্যই দিতে হবে। এরপর হচ্ছে যে ওর বডি ওয়েট অনুযায়ী বা ও আপনাকে যতটুকু দুধ দিচ্ছে ওই অনুযায়ী ওকে আপনি দানাদার খাবার দিতে হবে, কাঁচা ঘাস দিতে হবে। একটা কথা মনে রাখবেন যে শুধুমাত্র কাঁচা ঘাসের অভাবের কারণে বহু খামার নষ্ট হয়ে যাচ্ছে, বহু গরু নষ্ট হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে আপনি এই কারণে নষ্ট হচ্ছে যে আপনি দেখা গেছে যদি আপনার কাঁচা ঘাস না থাকে সেক্ষেত্রে আপনি ওই গরুটাকে দানাদার খাবার বেশি দিতে হবে। আর দানাদার খাবার বেশি দিলে আপনি খরচটা কম বেশি হইতেছে সেটা চিন্তা করে দেখা গেছে আপনি ওকে দানাদার খাবারটা কমাই দিলেন। কমাই দেওয়ার কারণে কি হবে, এক সময় ও বাচ্চা কনসেপ্ট করবে না, ও দেখা গেছে আপনার বাচ্চা মানে দুধ ঠিক মতো প্রোডাকশন দিবে না। হ্যাঁ, তো আপনার এই গাভীটা যদি বাচ্চা কনসেপ্ট না করে, ও যদি আপনার দুধ যতটুকু দেওয়ার কথা অতটুকু যদি না দেয়, সেক্ষেত্রে আপনার এই গাভী ধরে নিতে হবে যে রিজেক্ট হয়ে গেছে। তো একটা কথা মনে রাখবেন, আমাদের এখানে এমনও গাভী আছে যে অলরেডি 5 বিয়ান হয়ে গেছে, কিন্তু এই বিয়ানেও ওর দুধ বাড়ছে। এর পরবর্তীতে দেখা গেছে এমনও গাভী আছে যে আপনার প্রত্যেক বছর বাচ্চা দিতেছে, মানে বাচ্চা ধরেন আপনার একবার বাচ্চা প্রসব করার পরে ঠিক 45 থেকে 60 দিনের ভিতরেও হিটে আসতেছে। আমরা ওকে ওকে আপনার দেখা গেছে বীজ দিয়ে দিতেছি, বীজ দেওয়ার পরে দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ ও কনসেপ্ট করে নিতেছে। এভাবে অলরেডি আমাদের খামারে ও 4টা বাছুর দিছে প্রত্যেক বছরই। মানে ধরেন আপনার ও মাত্র 2 মাস গ্যাপ, ধরেন বাচ্চা ডেলিভারি হওয়ার 2 মাস পরে ও হিটে আসতেছে, 10 মাসের মাথায় আবার সে আরেকটা বাচ্চা দিছে। তো এরকম যদি আপনি সঠিকভাবে যদি যত্ন নিতে পারেন, সেক্ষেত্রে আপনি সঠিক সময়ে আপনি দেখা গেছে বছর ঘুরতেই একটা করে যদি আপনি ওর বাচ্চা পান বা বাছুর পান, এর পরবর্তীতে যদি ওর দুধ ঠিক থাকে বা প্রত্যেক বছর যদি ওর দুধ বাড়তির দিকে থাকে, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। তো মূলত হচ্ছে যে আপনি ওকে ধরেন প্রতি 3 থেকে 4 মাসের ভিতরে ওর মানে ধরেন আপনি ই করলেন, কৃমির ডোজ করালেন, কৃমির ডোজ করানোর পরে ওকে লিভারটনিক জিঙ্ক দেওয়ার পরে এরপরে প্রত্যেক মাসে মিনিমাম 10 দিন ওকে জিঙ্ক ক্যালসিয়াম খাওয়াবেন প্রত্যেক মাসে, এতে যাতে ভুল না হয়। আর আরেকটা কথা আছে, সেটা যদি আপনার ওই গাভী যদি আপনার প্রায় 18, 20 বা 22 লিটার পর্যন্ত যদি দুধ দিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ওকে প্রত্যেক দিন ক্যালসিয়াম দিতে হবে মিনিমাম 50 মিলি করে, এতে ভুল করা যাবে না। তাহলে হবে কি যে আপনার এই গাভীটা মানে সঠিক সময় হিটে আসবে, আর সঠিক সময় বাচ্চা কনসেপ্ট করবে, আর ওর দুধও কমে যাবে না। আর দুধ দেওয়ার সময় অনেক সময় দেখা যায় যে গাভীগুলো অনেক সময় আপনার স্বাস্থ্য ভেঙে যায়, ওইটাও হবে না। এর পরবর্তীতে দেখা গেছে আপনি যদি ওকে মানে যতটুকু হিউজ পরিমাণে কাঁচা ঘাস দিতে পারেন, তারপরে হচ্ছে যে আপনার দেখা গেছে আপনার দানাদার খাবারটা যদি সঠিকভাবে আপনি মিলিয়ে যদি ওকে খাওয়াতে পারেন, এরপরে হচ্ছে যে আপনার ওর শরীরে মোটামুটি যতটুকু মিনারেল, জিঙ্ক, ক্যালসিয়াম যতটুকু লাগে অতটুকু যদি আপনার সবসময় প্রোভাইড করতে পারেন, সেক্ষেত্রে আমি মনে করি যে আপনার এই গাভী সহজে রিজেক্ট হবে না। একটা কথা মনে রাখবেন যে সিম্পল বিষয়টা শুধু আপনি মনে রাখতে হবে, ওকে সঠিক সময়ে কৃমির ডোজ করানো, যথাসময়ে ওদেরকে মানে যেই ভ্যাকসিনটা যতদিন পরে দেওয়ার কথা ওই ভ্যাকসিনটা ওই সময়ে দিতে হবে। এরপরে হচ্ছে যে আপনার হিউজ পরিমাণ কাঁচা ঘাস, দানাদার খাবার, সঠিক দানাদার খাবার, দেখা গেছে কোনটার পার্সেন্টেজ কত দিতে হবে, এটা যদি ঠিক না থাকে সেক্ষেত্রেও দেখা গেছে আপনার গাভী পর্যাপ্ত দুধ, আপনার গাভী যদি 18 থেকে 20-22 লিটারের যদি দুধ দিয়ে থাকে সেক্ষেত্রে আপনি ওকে প্রতিদিন মিনিমাম 50 মিলি করে হলেও ক্যালসিয়াম দিতে হবে। সেক্ষেত্রে হবে কি যে ওর শরীর দুর্বল হবে না, বা ওর দুধের যে প্রোডাকশন সেটা কমে যাবে না। ওর মানে যথাসময়ে আপনার বীজ দেওয়ার সাথে সাথে একটা বীজ দিবে, একবার বীজ দিলে দেখা গেছে বাচ্চা কনসেপ্ট করে নিবে। তো আশা করি কিছুটা ধারণা পাইছেন যে আসলে আপনার গাভী কি কি কারণে রিজেক্ট হয়ে যাইতে পারে আর কি কি করলে আপনার গাভী সহজে রিজেক্ট হবে না। আর এই নিয়মগুলো যদি আপনি ঠিক সঠিকভাবে মেনে চলেন, দেখবেন যে আপনার গাভী প্রত্যেক বছর একটা করে বাছুর দিচ্ছে আর দুধও প্রত্যেক বছরই বাড়তেছে। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।